বৃহস্পতিবার রাজভবনে গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করেন মুর্শিদাবাদের খর ছাড়ারা মুর্শিদাবাদের বাড়ি থেকে প্রাণ ভয়ে পালিয়ে কোনোভাবে মালদার স্কুলে আশ্রয় নিয়েছিল বহু পরিবার এমনকি তাদের নিয়েই বুধবার বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভবানী ভবনের সামনে ধর্নায় বসেন এবার ঘর হারা আক্রান্তদের নিয়ে রাজভবনে পৌঁছালেন সুকান্ত মজুমদার তাদের ওপর যে অত্যাচার হয়েছে তাদের বাড়িঘর কিভাবে ভাঙা হয়েছে আগুন জ্বালানো কিভাবে হয়েছে রাজ্যপালের কাছে সেই ঘর হারারা তার বিবরণ দেন সূত্রের খবর শুক্রবার মুর্শিদাবাদ ও মালদায় যাবেন রাজ্যপাল डायक्टली फ्रॉम मालदा विष्णुनगर कैम्प टू कोलका एंड ना दे जी पुलिस एंड डीजी पुलिस विदाउट द प्रेजेंश ऑफ आज देजी पुलिस बट दे आर नॉट सफाइड চিন্তা ঘাবছু নেই আমরা সবাই আপনাদের সাথে আছি The PAs, billion PAs, they have Even police you was know, beaten mm -hmm. by the So sir, this is our representation. In this representation, we have five demand. Uh, I am not going through the, all the letters. I just wrote uh, the letter. I just uh, reading the demand. Rebuilding damaged houses and shops. দ্য অ্যাজ ইউ আর দ্য কনসটিটিউশন এন অফ দ্য স্টেট সো আই উড লাইক টু রিকোয়েস্ট ইউ টু পাস দিস ডিমান্ড তো ফার্স্ট ডিমান্ড অর্থাৎ আপনাদের যে রিকোয়েস্ট সেগুলো তৈরি করে দিতে হবে ঠিক বলছি তো এবং দোকান যদি কারো থাকে সেই দোকানটাও করে দিতে হবে আছে দ্বিতীয় ফাইভ ল্যাক্স কম্পেনসেশন ফর ইচ ফ্যামিলি হো আফটার বিং প্রসিকিউট যাদের সাথে অন্যায় হয়েছে যারা পালাতে বাধ্য হয়েছে তাদের প্রত্যেক পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে সাহায্য দেওয়া সরকার যেমন দেয় এটা আমাদের দাবি ঠিক আছে ওয়ান পারমানেন্ট গভর্নমেন্ট জব ফর ইচ ভিকটিম ফ্যামিলি প্রত্যেক পরিবার যাদের এখন পালিয়ে গেছে বা যারা অত্যাচারিত হয়েছে তাদের প্রত্যেক পরিবার থেকে একজন সরকার চাকরির জন্য ব্যবস্থা ঠিক আছে অসুবিধা নেই দেন ফোর্থ ওয়ান সেটিং আপ আপনি পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প कुछ और भी दिया कुछ और कर दिया दो सर वी हैव रिटन इन इन द फोर्थ नंबर और दिस इज देयर फर्स्ट डिमांड ये प्रथम डिमांड तो तुम्हारा बीएसएफ ये सर क्या मैटर है एंड सर आई वुड लाइक टू इन्फॉर्म इन दिस कनेक्शन दैट प्रीवियसली देयर वाज अ बीएसएफ क्या एंड देन यू नो द लोकल्स फ्यू लोकल्स दोस आर इन्वॉल्व इन द ऑल काइंड ऑफ इलीगल एक्टिविटीज ट्रांस बॉर्डर इलीगल एक्टिविटीज they at that time somehow uh, could manage to remove that B camp from that. अगर B S F camp चलो, भाई उठ गया रह रहा होगा। इससे आप वायरस साले क्या? हाँ, एट 2000 इन 2000 ईयर 2008 डेट कैंप ऑफ रिमूव। एंड द लास्ट रजिस्ट्रेशन ऑफ़ पेशीब केसेस एंड द ब्रींग डी परप्रेटर टू द टू जस्टिस। যারা এই অন্যায় কাজটা করে যে আপনাদের অত্যাচার করেছে তাদের উপরে যেন কেস রেজিস্টার হয় সঠিক কেস দোষীদের বিরুদ্ধে রেজিস্টার হয় এবং তাদেরকে যেন ন্যায়ের সামনে অর্থাৎ আদালতের সামনে এনে উপযুক্ত শাস্তি দেওয়া হয় ঠিক আছে আর কোনো ডিমান্ড মনে হচ্ছে আপনাদের সেটা আমরা বলি ঠিক আছে তো